শঙ্করাচার্যের শৃঙ্গেরি মঠে স্থাপিত শ্রীযন্ত্র শক্তি এবং প্রজ্ঞার একযোগে প্রকাশের অনন্য মাধ্যম, কারণ সেই যন্ত্রে অধিষ্ঠান করছেন মহাবিদ্যা ষোড়শী Tripura Sundari. ভারতের আধ্যাত্মিক চেতনার তার চেয়ে বৃহৎ এবং পূর্ণাঙ্গ রূপ আরেকটিও নেই। রূপ এবং ব্যাপ্তির জগতে তিনিই শেষ কথা। সর্বসিদ্ধিপ্রাপ্ত ব্রহ্মজ্ঞানী আচার্য শঙ্করের শক্তি চেতনা সম্পূর্ণরূপে তাকে ঘিরেই। এমনকি এই শ্রীবিদ্যা বা ষোড়শী বিদ্যা সাধনা করেছেন শ্রী চৈতন্য পার্ষদ নিত্যানন্দ প্রভুও। এবার প্রশ্ন হলো, কে এই মহাদেবী Tripura Sundari? তাই তো এই ত্রিপুর সুন্দরীকে ষোড়শী নামেও সম্বোধন করা হয় তার অনন্ত কৈশোরের কারণে। আবার 16 কলায় তো পরম পূর্ণতাও বোঝায়, তাই না? আর 16 মানেও তো ষোড়শী। আবারও দেখুন, তার অপরূপ লালিত্যের জন্য তাকে ললিতা নামেও আরাধনা করা হয়ে থাকে।